দীর্ঘদিনের অপেক্ষা শেষ, বাংলাদেশ ফুটবলের ইতিহাসে প্রথমবারের মতো এমন এক শক্তিশালী একাদশ গঠন করা হয়েছে যা দক্ষিণ এশিয়ার যে কোনো দলকে হারানোর ক্ষমতা রাখে। আগামী ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামছে লাল সবুজের তারকা খচিত এক দল, যেখানে রয়েছে ইউরোপ, কানাডা এবং সৌদি আরবে খেলা তারকারা। মিডফিল্ডে বাজবে হামজা এবং জামালের জুটি। ডিফেন্সিভ মিডফিল্ডে এবার একসঙ্গে খেলবেন ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী ও ডেনমার্ক প্রবাসী জামাল ভুঁইয়া। এই দুই তারকা একসঙ্গে মাঠে নামলে প্রতিপক্ষের আক্রমণ ঠেকানো যেন শুধু সময়ের ব্যাপার। কোচ হাবিয়ের কেবরেরা পূর্ণ আস্থা এই দুই দক্ষ মিডফিল্ডারের উপর। এবার নতুন চমক সামিত সুমো, অ্যাটাকিং মিডে কানাডার ঝলক। বাংলাদেশ ফুটবলের নতুন সংযোজন সামিত সোম, যিনি কানাডা জাতীয় দলের হয়ে খেলেছেন, এবার অ্যাটাকিং মিডফিল্ডে থাকছেন তিনি। তার সঙ্গে আছেন আরেক কানাডা প্রবাসী কাজেম শাহ। এই জুটি মাঠে নামলে আক্রমণ ভাগে বাড়বে গতি, কৌশল আর চমক। স্ট্রাইকারে ফিরছেন ফাহমিদুল ইসলাম এবং আছেন রাকিব হাসানও। সৌদি আরবে অনুশীলনে চমক দেখানো ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল এবার অভিষেকের অপেক্ষায়। ভারতের বিপক্ষে তার অনুপস্থিতিতে গোলশূন্য ড্রতে হতাশ হয়েছিল গোটা জাতি। এবার তিনি স্ট্রাইকার হিসেবে মাঠে নামলে গোল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তার সঙ্গী থাকবেন অভিজ্ঞ ফরোয়ার্ড রাকিব হোসেন। গোলবারে বাজপাখি মিতুল, রক্ষণে তারিক তপু রহমত। গোলবারে বরাবরের মতোই থাকছেন বাংলাদেশের অন্যতম সেরা গোলকিপার মিতুল মার্মা। সেন্টার ব্যাকে থাকবেন সহ অধিনায়ক তপু বর্মন ও অভিজ্ঞ রহমত মিয়া। রাইট ব্যাকে খেলবেন ফিনল্যান্ড প্রবাসী তারিক কাজী এবং লেফট ব্যাকে দেখা যাবে সাদুদ্দিনকে।